সরকার জনগণের অভিভাবক হিসাবে আমি বলবো যে অন্যান্য দেশের দিকে যদি আমরা তাকাই, অন্যান্য দেশের সরকার জনগণের ব্যাপারে এবং করোনা এই যে ভাইরাস আল্লাহর পরীক্ষা নিয়ন্ত্রণের জন্য তারা যে পদক্ষেপ গ্রহণ করেছে, এক কথায় আমি বলবো যে এই নিয়ন্ত্রণের ব্যাপারে আমাদের দেশের সরকার অনেকটাই সফল হতে পারে নাই, ব্যর্থতাই সে বিভিন্ন কাজে প্রমাণ করেছে। আমি বিশেষ করে সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে তামাম দুনিয়ার মধ্যে, বিশ্বের মধ্যে যেভাবে সরকার করোনার ব্যাপারে যে উদ্যোগ এবং উদ্দীপনা এবং যেভাবে তারা পদক্ষেপ গ্রহণ করেছে, আমাদের সরকার, আমাদের বাংলাদেশের, আপনিও এবং আপনারাও সেভাবে পদক্ষেপ গ্রহণ করবেন, এইটা বিশেষ করে আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল। সাথে সাথে আজকে আমরা দুঃখ সহকারে বলতে হয় যে আজকে তামাম দুনিয়া এক পর্যায়ে করোনা ভাইরাসের মাধ্যমে যে অবস্থান তৈরি হয়েছে, এর ভিতরেও কিছু মানুষ নামে পশু, তাদের আচার আচরণগুলো এটা তামাম দুনিয়ার ইতিহাস বিরল। যেটা বিশেষ করে আমরা লক্ষ্য করছি, জনপ্রতিনিধি যারা, তারাই অনেকটাই এই ধরনের দুর্নীতির আশ্রয় নিয়েছেন। আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে এই দুর্নীতিবাজদেরকে কঠিন শাস্তির মাধ্যমে যদি শিক্ষা দেওয়া হয়, ইতিহাস হয়ে থাকবে এবং ভবিষ্যতে যারা নাকি দুর্নীতিবাজ তারা সতর্ক থাকবে, কখনোই তারা দুর্নীতি বিধায় লিপ্ত হবে না। বিধায় আমরা সরকার উদাত্ত আহ্বান জানাবো যে আপনার দলীয় লোক হোক না কেন বা আপনার একেবারে কাছের লোক হোক না কেন, এ ব্যাপারে আপনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। আর সরকারকে বলবো যে আপনারা করোনা ভাইরাস মোকাবেলা শব্দ ব্যবহার করেন, যেভাবে আপনারা মোকাবেলার পদক্ষেপ গ্রহণ করেছেন এটা মূলত যথাযথ নয়। আসলে মূলত দেশকে লকডাউনের মাধ্যমে সমস্ত লোকের আয় উপার্জন সহ বন্ধ করা, এইটাই মূলত কিন্তু করোনা ভাইরাস মোকাবেলায় উদ্যোগ। এটা আমরা।